এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম নন ফিশারের ব্রিডিং রেজাল্ট নিয়ে আরেকটা ভিডিও আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দিব। তো যাই হোক, কয়েকদিন আগে এই হাঁড়িগুলোতে আমরা হচ্ছে ডিম দেখতে পেয়েছিলাম। তো আজকে চেক করব কোন হাঁড়িতে কী অবস্থা, বাচ্চাগুলো ফুটলো কিনা। আর সেই সাথে আপনাদেরকে প্রত্যেকটা হাঁড়ি আমি চেক করে দেখাবো। খুব শর্ট টাইমে চেক করব, নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমার এটা রুটিন কাজ, ঠিক এক থেকে দুই দিন পর পর একবার করে হাঁড়ি চেক করতে হয়। এখানে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দেখতে পেলাম। এখানে পাখি ডিম পাড়া শুরু করেছে। এখানে ডিম ছিল, বাট এই ডিমগুলো ফুটবে না, নষ্ট ডিম দেখে বোঝা যাচ্ছে। তো হাঁড়িটাকে ক্লিয়ার করে দিতে হবে যাতে করে পাখি নতুন করে আবারও ডিম পাড়তে পারে। দেখতে পাচ্ছেন এই হাঁড়িটা আগে দেখলাম, এখানে নতুন ডিম। নন ফিশার লাভবার্ডগুলো বেশি নেস্টিং করে না জন্য খুব সহজে এগুলোর হাঁড়ি চেক করা যায়। এখানে চারটা ডিম দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ ফার্টেল হবে চারটাই। এখানে একটা বাচ্চা ফুটেছে অলরেডি, এইখানেও এক পিস বাচ্চা। তো যে হাঁড়িগুলোতে আগের বার আমরা ডিম দেখেছিলাম সেই হাঁড়িগুলোতে কিন্তু আমরা একটা দুইটা করে বাচ্চা দেখতে পাচ্ছি এখন। তো যাই হোক, ব্রিডিং হচ্ছে সিজন শুরু পাখির, আর এখন থেকে শুরু করে মোটামুটি সামনের গরম পর্যন্ত খুব ভালো বাচ্চা কাচ্চা পাবো পাখি থেকে। এখানে তিনটা বাচ্চা দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হেলদি। আর এখানে দেখতে পাচ্ছি এইটা আমাদের একটা বিশেষ পাখি, একটু আগে যেটা দেখলেন, এটা নিয়ে পরে একদিন আবারও নতুন করে আরেকটা ভিডিও বানানো হবে। এইখানে পাখিটা ডিম পারছে, মেবি পাঁচটা ডিম, তবে ফিশার লাভবার্ডের মতোই নেস্টিং করছে, যার কারণে চেক করাটা একটু কঠিন হয়ে যাচ্ছিল। সো ভিউয়ার্স, একটা একটা করে হচ্ছে চারপাশের হাঁড়িগুলো আমরা আগে চেক করি, আর মাঝখানে যে লাঠিতে আমরা যে হাঁড়িগুলো ঝুলিয়েছি সেগুলোকে হচ্ছে পরে চেক করি। এভাবে চেক করলে কোনো হাঁড়ি চেক করা মিস হয় না, তো যার ফলে একটা একটা করে আমরা দেখতেছি। এখানে কিন্তু চারটা বাচ্চা আছে, গ্রিন পিস ফেসের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর টেম সাইজ হচ্ছে এবং টেম সাইজে আমরা হচ্ছে যাদের প্রয়োজন তাদের কাছে অলরেডি সেল করা শুরু করেছি। বেশ কিছু বেবি আমরা অলরেডি সেলও করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে সবগুলো হাঁড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো মূলত যেটা আজকে আমরা বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে এখানে হচ্ছে বেবির পরিমাণ হচ্ছে এখনও অনেক কম, ডিমগুলো জাস্ট ফোটা শুরু করছে। তো এদের বিশেষ কী কী যত্ন আছে এইগুলো নিয়ে সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও থাকবে। আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখুন, সামনে খুব ভালো কিছু ভিডিও আসতে চলেছে। আর এখানেও দুইটা ডিম দেখতে পারলাম। এবং ফাইনালি আমাদের লাস্টের যে হাঁড়িগুলো আছে, শেষের হাঁড়িগুলো আমরা দেখতেছি এখন, এখানেও কিন্তু পাখি ডিম পাড়া শুরু করেছে। তো ফাইনালি দুইটা হাঁড়ি এখনও বাকি আছে, এই দুইটা হাঁড়ি আমরা দেখে আমাদের হচ্ছে আজকে ব্রিডিং রেজাল্ট চেক করা শেষ হবে। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আশা করছি সামনে। আর সেই সাথে পাখিগুলো ডিম পাড়া শুরু করেছে। তো দোয়া করবেন ভিউয়ার্স যাতে পাখিগুলোর একটা সুন্দর রেজাল্ট আমরা এই ব্রিডিং সিজনে পাই। এবং সেই সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।